সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ দুই হাজার পঁচিশ প্রশ্নের সমাধান আপনাদের সবাইকে New Time X channel B D পক্ষ থেকে স্বাগতম। পদের নাম ছিল অফিস হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান ছিল একশো এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হয় বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এক নম্বর হচ্ছে হুমায়ুন নামা এর রচয়িতাকে। হুমায়ুন নামার রচয়িতা হচ্ছে, দেওয়া আছে চারটে অপশন, কাজী নজরুল ইসলাম, গুলবদন, ফররুখ আহমেদ এবং আবুল ফজল। তাহলে হুমায়ুন নামার রচিত হচ্ছে আবুল গুলবদন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? এখানে চারটা দেওয়া আছে, চারটার মধ্যে হচ্ছে অনির্বাণ হচ্ছে রবীন্দ্রনাথের রচিত গল্প নয়। তিন নম্বর হচ্ছে কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে আট কপাল। আট কপালে মানে হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য। চার নম্বর হচ্ছে আলপিন শব্দটি কোন ভাষা হতে বাংলা ভাষায় গৃহীত হয়েছে? আলপিন শব্দটি পর্তুগিজ ভাষায় একটি শব্দ, এটি পর্তুগিজ থেকে বাংলা ভাষায় এসেছে। পাঁচ নম্বর হচ্ছে নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এটা সেই নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ দন্ত নরিষ্কানি বিসর্গ বয়সন র ব হবে নীরব। এরপর দেওয়া আছে ছয় নম্বরে উইজডম শব্দের প্রতিশব্দ কি? উইজডম শব্দের প্রতিশব্দ হচ্ছে প্রজ্ঞা বা মেধাবী অর্থে বোঝায়। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? নিচের কোনটি যৌগিক শব্দের উদাহরণ হচ্ছে এখানে মিতালি, মিতা যোগ আতে আলী মানে হচ্ছে মিতালি। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে হচ্ছে ক্রোধানল, ক্রোধরূপ অনল মানে হচ্ছে ক্রোধানল বোঝায়, এখানে রূপক অর্থে ক্রোধানল বোঝায়। আট নম্বর হচ্ছে কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? এটা হচ্ছে স্বরয়র, এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। দশ নম্বর হচ্ছে যে জমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। যে জমিতে ফসল জন্মায় না তাকে বলা হয় ঊষর। এগারো নম্বর হচ্ছে কোন বানানটি শুদ্ধ? এখানে পাষাণ দেওয়া আছে, পা একার প একার প মূর্ধন্য স একার মূর্ধন্য হবে, পাষাণ হচ্ছে শুদ্ধ বানান। এরপর বারো নম্বর হচ্ছে বনে বাঘ আছে কোন কারকে কোন বিভক্তি? এখানে হচ্ছে যেহেতু বনে বাঘ আছে কোন বিভক্তি, তাহলে এখানে হচ্ছে বনে বোঝাচ্ছে, তাহলে সেটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এরপর হচ্ছে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে আটটি। ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলা হয়। সূর্যের প্রতিশব্দ কোনটি? সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। আদিত্য মানে হচ্ছে সূর্য বোঝায়। এরপরে দেওয়া হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক নাটক হচ্ছে কবর। শেষের কবিতায় এর রচয়িতাকে? শেষের কবিতায় রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটি একটি উপন্যাস। বাংলা সনেটের প্রবর্তককে? বাংলা সনেটের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। আমরি বাংলা ভাষায় এক এ আ দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে এ আ দ্বারা হচ্ছে আনন্দ বোঝাচ্ছে।
একুশ নম্বর হচ্ছে জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে এটি হচ্ছে কেনিয়াতে অবস্থিত। একুশ নম্বর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? এটি হচ্ছে বার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তি ঘটে। জিপিএস এর পূর্ণরূপে, এখানে দুঃখিত, এখানে হচ্ছে বর্গা জরিসগাজি হবে, এখানে জিপিএস আমি একটু কারেকশন নিচ্ছি। জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স অথবা গ্লোবাল পজিশনিং সিস্টেম বোঝায়। যেহেতু এখানে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স দিছে, তাহলে এটাই হচ্ছে উত্তর। বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা হচ্ছে তিরিশটি। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? এখানে হচ্ছে আফগানিস্তানের সমুদ্র বন্দর নেই, আলজেরিয়া, মিশর এবং লেবাননের সমুদ্র বন্দর আছে, শুধুমাত্র আফগানিস্তানের নেই। ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখককে? ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখক হচ্ছে কার্ল মার্কস। জুলাই অভ্যুত্থান প্রথম শহীদ কে? এটা হচ্ছে আবু সাইদ হচ্ছে জুলাই অভ্যুত্থান প্রথম শহীদ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো দুঃখিত এখানে একশো ছত্রিশতম সদস্য বাংলাদেশ, এখানে একশো ছত্রিশতম সদস্য হবে, একশো বিয়াল্লিশতম হবে না। সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় বাগেরহাট জেলাকে। নিচের কোনটি স্থপতি লুই I খান? এখানে লুই আই হবে, সরায়া রসই আই, দুঃখিত এখানে হচ্ছে typing mistake, Louis I Kahn. এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি হচ্ছে Louis I Kahn. International Cricket Council I C C এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। হুদাইবিয়া, এখানে হুদাইবিয়া সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এখানে হচ্ছে সুদাইনিয়া হরিষ্কর হয়ে হুদাইবিয়া হবে। হুদাইবিয়া সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এটি হচ্ছে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধি স্বাক্ষরিত হয়। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এটি হচ্ছে নটিন হচ্ছে একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। বাংলাদেশের প্রথম ব্যাট চালু হয় কবে? বাংলাদেশের প্রথম ব্যাট চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। মৌলিক রং কি? এখানে হচ্ছে মৌলিক রং হবে। মৌলিক রং কি? মৌলিক রং হচ্ছে তিনটা, একটা হচ্ছে লাল, হলুদ এবং হচ্ছে নীল, এই তিনটা হচ্ছে মৌলিক রং। অর্থনীতিতে জনসংখ্যার তত্ত্বটি প্রবর্তককে? এটা হচ্ছে অর্থনীতিতে জনসংখ্যার প্রবর্তক হচ্ছে রবার্ট মালপাস। এটা হচ্ছে অর্থনীতিতে জন জনসংখ্যার প্রবর্তক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ধারণাটির জনককে? এটি হচ্ছে জন ম্যাকার্থি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ধারণার জনক। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভুটান। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? নৌ কমান্ডার গঠিত হয় হচ্ছে দশ নম্বর সেক্টরকে নৌ কমান্ডার গঠিত সেক্টর বলা হয়। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার হচ্ছে কুমিল্লায় ময়নামতিতে অবস্থিত।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে হামিদুর রহমান। কান্তজির, এটা হচ্ছে কান্তজির মন্দির কোথায় অবস্থিত, কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে দিনাজপুর জেলা হচ্ছে কান্তজির মন্দির অবস্থিত। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দই ডিসেম্বর। এই দিন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের প্রখ্যাত বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে হত্যা করে। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা হচ্ছে রাজশাহী অঞ্চলে হচ্ছে লোকসঙ্গীতের নাম হচ্ছে গম্ভীরা। কোথায় সাঁতার কাটা সহজ? এখানে সাঁতার কাটা সহজ হচ্ছে সবচেয়ে বেশি পুকুরে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এখানে হচ্ছে জীবাশ্ম জ্বালানি নয় হচ্ছে বায়োগ্যাস হচ্ছে জীবাশ্ম জ্বালানি নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত কোন সালে? এটি হচ্ছে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ আমেরিকার অবস্থিত নয় কোনটি? এখানে দক্ষিণ আমেরিকা আলবেনিয়া হচ্ছে দক্ষিণ আমেরিকাতে অবস্থিত নয়। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বাংলাদেশের চীনামাটি পাওয়া গেছে নেত্রকোনা বিজয়পুরে পাওয়ার সন্ধান পাওয়া গেছে চীনামাটির। উত্তর গণভবন কোথায় অবস্থিত? উত্তর গণভবন হচ্ছে নাটোরে অবস্থিত। শাহনামা কোন ভাষায় রচিত? শাহনামা হচ্ছে ফার্সি ভাষায় রচিত। ফায়ারফ্যাক্স কি? ফায়ারফ্যাক্স মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা একটি নাম Firefax. Which of the following word is not a part of a formal letter? এটা হচ্ছে সিগনেচার। সিগনেচার হচ্ছে এটা ফর্মাল লেটারের মধ্যে পড়ে না। What is the meaning of call on? Call on মানে হচ্ছে দেখা করা হচ্ছে কি কলন বোঝাচ্ছে। Filling the appropriate preposition, the tree has been, এটা হচ্ছে ব্লোন, এখানে হচ্ছে ব্লোন যেহেতু আছে তাহলে blown away by strong wind, এখানে হচ্ছে উত্তর হবে away. Which of the following word has singular mean? এখানে সিঙ্গুলার বোঝাচ্ছে হচ্ছে গোস, গোস হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার, মাইসও প্লুরাল নাম্বার, নাইভসও প্লুরাল এবং হচ্ছে লিভসও প্লুরাল বোঝাবে। Which one is correct spelling? এখানে সঠিক উচ্চারণ কোনটি? এটা হচ্ছে L I E U T E N A N T হচ্ছে, এটা হচ্ছে সঠিক। আঠারো নম্বর হচ্ছে what is the full meaning of comply with? Comply with মানে হচ্ছে সম্মত হওয়া বোঝাচ্ছে। What is the full meaning of WiFi? WiFi মানে হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি মানে হচ্ছে এর full meaning. What is the meaning of A B C? A B C এর ফুল মিনিং হচ্ছে প্রাথমিক জ্ঞান বা জীবনের প্রথম জ্ঞানটাকে প্রাথমিক এবিসি বলা হয়। একষট্টি নম্বর হচ্ছে which word one of the following has plural meaning? এখানে প্লুরাল বোঝাচ্ছে কোনটি? এখানে হচ্ছে প্লুরাল হচ্ছে ডাটা হচ্ছে এখানে plural.
বাষট্টি নম্বর হচ্ছে which country is closest competitor of Bangladesh in R M G sector? এটা হচ্ছে ভিয়েতনাম হচ্ছে বাংলাদেশের খুব কাছাকাছি একটি নিকটবর্তী একটা কম্পিটিটর বাংলাদেশের জন্য। Which one is the defence service in Bangladesh? এটা হচ্ছে বাংলাদেশ ডিফেন্স সার্ভিস হচ্ছে army. The word expensive means, expensive মানে হচ্ছে costly. The word craft means, এখানে ক্রাফট মানে হচ্ছে আর্ট। ছেষট্টি নম্বর হচ্ছে filling the blanks, he is a, এখানে হচ্ছে এন হবে, he is an M A. Translate into English, অর্থাৎ টুপটাপ বৃষ্টি হচ্ছে, তাহলে হচ্ছে it is drizzling, মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টিকে টুপটাপ বৃষ্টিও বলা হয়। Write the opposite word of win, উইনের opposite word হচ্ছে ও লস। ফিলিং the blanks অর্থাৎ পুট my mobile, এখানে হচ্ছে I put my mobile, এখানে ইন the drawer হবে, এখানে ইন হবে, মোবাইলের পরে এখানে ইন বসবে। What is the meaning of glad? Glad glad মানে হচ্ছে আনন্দের, আনন্দ দিয়ে, আনন্দের দিন অর্থ বোঝায় গ্ল্যাড। এরপর দেওয়া হচ্ছে what is the meaning of bad blood? Bad blood মানে হচ্ছে শত্রুতা, আর এটার অর্থ হচ্ছে শত্রুতা অর্থ বোঝাবে। What is the superlative form of word bad? ব্যাডের superlative form কোনটি? ব্যাডের সুপারলেটিভ ফর্ম হচ্ছে worse, W O R S E হচ্ছে ওর্স হচ্ছে superlative form. Which one is the correct spelling? এখানে সঠিক কোনটা? এখানে L I C E N S A. চুয়াত্তর নম্বরে দিয়েছে which of the following is the closest meaning of the insist? ইনসিস্টের closest শব্দ হচ্ছে argue, A R G E. পঁচাত্তর নম্বর হচ্ছে who is the writer of the play? এটা হচ্ছে অথেলো, এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। ছিয়াত্তর নম্বর হচ্ছে গণিতের অংশ। ত্রিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? এটার উত্তর হচ্ছে চল্লিশ লিটার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই প্রত্যেকটা অঙ্কের সমাধান পেতে চান তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে ভিডিওটা বড় হয়ে যাবে আমি শুধুমাত্র আনসারগুলো দিয়ে যাচ্ছি। সাতাত্তর নম্বর হচ্ছে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা, চার বছরের সরল মুনাফা কত হবে? এটা হচ্ছে চারশো আশি টাকা। এরপর হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এখানে হচ্ছে আটটি মৌলিক সংখ্যা আছে। একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল হচ্ছে দুইশো চৌষট্টি বর্গমিটার, আর ভূমি যদি বাইশ মিটার হয় তাহলে উচ্চতা কত হবে? তাহলে উচ্চতা হচ্ছে চব্বিশ metre. A plus B equal to six, A minus B equal to হচ্ছে ফোর হলে এবং এ বি এর মান কত হবে? তাহলে এ বি এর মান হচ্ছে এখানে ফাইভ।
দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? এটি দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে তারা চারটি কোণ উৎপন্ন হয়। দুটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং দুইটি সংখ্যার গুণফল যদি নব্বই হলে তাহলে সংখ্যা দুটি কত হবে? তাহলে সংখ্যা দুটি হচ্ছে দশ এবং হচ্ছে নয়। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত হবে? এটা হচ্ছে এক। দুইটি সংখ্যার লসাগু যদি নব্বই এবং গসাগু যদি পনেরো হয়, একটি সংখ্যা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি হচ্ছে ত্রিশ। পঁচাশি নম্বর হচ্ছে ten into hundred into hundred into zero point zero one zero এর কত? তাহলে এটা হচ্ছে দশ হাজার হচ্ছে উত্তর। এরপর আছে ছিয়াশি নম্বরে শূন্য দশমিক শূন্য এক এর পাঁচ ভাগের দুই এর কত অংশ? এটা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য চার, এটা হচ্ছে উত্তর। সাতাশ নম্বর হচ্ছে একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র, সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত হবে? তার মানে হচ্ছে তিনশো চৌরাশি জন হচ্ছে ছাত্রীর সংখ্যা। এরপর দেওয়া আছে টাকায় তিনটি করে লেবু কিনে দুইটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্ট। এরপর হচ্ছে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে, তার মানে হচ্ছে এটা চুয়াত্তর। তিন ভাই বোনের গড় বয়স হচ্ছে ষোলো বছর, পিতা সহ তিন ভাই বোনের গড় বয়স হচ্ছে পঁচিশ বছর, তাহলে পিতার বয়স কত হবে? এটি পিতার বয়স হচ্ছে বায়ান্ন বছর। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ যদি আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত হবে? অপর যে কোনো একটি কোণের মান হবে পঞ্চাশ ডিগ্রি। একটি সরলরেখা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ যদি তিরিশ মিটার, তিরিশ মিটার তিরিশ সেন্টিমিটার হলে ক্ষেত্রটি ক্ষেত্র কত বর্গমিটার? তার মানে হচ্ছে এটি বারোশো বারো বর্গমিটার। পানি ভর্তি বালতির ওজন বারো কেজি, বালতির অর্ধেক পানি অবস্থায় এর ওজন সাত কেজি হলে খালি বালতির ওজন কত হবে? এটি হচ্ছে দুই KG. A plus B equal to three এবং A B equal to two হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে? তাহলে এটার উত্তর হচ্ছে নাইন। পঁচানব্বই নম্বরে দেওয়া আছে দশ মিলিমিটার সমান সমান কত? এর মান হচ্ছে এটি এক সেন্টিমিটার। পাঁচের কত শতাংশ সাত হবে? এটা হচ্ছে একশো পঁচিশের পাঁচের সাত শতাংশ হবে একশো পঁচিশের। সাতানব্বই হচ্ছে নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশের পরবর্তী সংখ্যা কত হবে? এর পরবর্তী সংখ্যা হবে দুইশো পঁচিশ। এরপর আটানব্বই নম্বরে যাচ্ছে চল্লিশ হতে একশো এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত হবে? এটা হচ্ছে একাশি। একটি সংখ্যার একক স্থানীয় মান এবং দশক স্থানীয় মান যদি আট হয় তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে সংখ্যাটি হচ্ছে টেন এ প্লাস হচ্ছে বি উত্তর। এবং সর্বশেষ দেওয়া আছে চারশো এর উনপঞ্চাশ পার্সেন্ট কত হবে? চারশো এর উনপঞ্চাশ পার্সেন্ট হচ্ছে একশো ছিয়ানব্বই। এই আমাদের গণপূর্ত অধিদপ্তর প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।